মিশরের বিস্তীর্ণ মরুভূমিতে দাঁড়িয়ে থাকা গ্রেট পিরামিড শুধু এক স্থাপত্যশৈলীর নিদর্শন নয়, এটি এমন এক চিরন্তন ধাঁধা যা হাজার বছরের ইতিহাসের ছায়ায় আচ্ছন্ন। প্রাচীন সভ্যতার এই বিস্ময় আমাদের শুধু অবাকই করে না, এর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে থাকা গাণিতিক জ্ঞান, জ্যোতির্বিজ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি আজও আমাদের মুগ্ধ করে চলেছে। এই পিরামিড কি কেবল এক রাজকীয় সমাধি, নাকি এটি এমন এক যন্ত্র যা মানব জাতির কাছে এক মহাজাগতিক বার্তা বহন করে? গ্রেট পিরামিড প্রায় ৪,৫০০ বছর আগে নির্মিত হয়েছিল রাজা খুফুর জন্য। এটি তৈরি করতে ব্যবহৃত হয়েছিল প্রায় ২৩ লক্ষ পাথরের ব্লক, প্রতিটির ওজন গড়ে ২.৫ টন থেকে ১৫ টন পর্যন্ত। আর এই বিশাল ব্লকগুলো এমন নিখুঁতভাবে সাজানো হয়েছে যে আজকের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও এটি পুনরায় তৈরি করা প্রায় অসম্ভব। পিরামিড তৈরির প্রক্রিয়া নিয়ে রয়েছে অনেক বিতর্ক। কেউ বলে পিরামিডের ব্লকগুলো নদীপথে ভাসিয়ে আনা হয়েছিল। আবার কিছু গবেষকের দাবি এক ধরনের র্যাম্প সিস্টেম ব্যবহার করা হয়েছিল এখানে, যা দিয়ে এই বিশাল ব্লকগুলো তোলা সম্ভব হয়েছিল। তবে এর তত্ত্বগুলো কোনোটি আজ পর্যন্ত নিশ্চিতভাবে প্রমাণিত নয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এটি নির্মাণের নিখুঁত গাণিতিক মাপ। পিরামিডের ভিত্তির দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত প্রায় হুবহু গাণিতিক চিহ্ন পাই এর সমান। তবে এটি কি শুধু এক কাকতালীয় ঘটনা, নাকি প্রাচীন মিশরীয়রা এমন এক জ্ঞান অর্জন করেছিল যা আধুনিক জ্যামিতিক গবেষণারও বাইরে? পিরামিডের মহাজাগতিক অবস্থান। গ্রেট পিরামিড ঠিক পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরুর সমান দূরত্বে অবস্থিত। এটি পৃথিবীর ভূপৃষ্ঠের কেন্দ্রবিন্দুর কাছাকাছি অবস্থিত, যা জ্যোতির্বিজ্ঞান এবং ভৌগোলিক জ্ঞানের এক অনন্য নিদর্শন। পিরামিডের মুখ পৃথিবীর চারটি প্রধান দিক উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমের সঙ্গে নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ। তবে কিভাবে সম্ভব হলো যখন তখনকার সময় কোনো কম্পাস বা আধুনিক নকশা প্রযুক্তি ছিল না? এর উত্তর খুঁজতে গিয়ে অনেকেই মনে করেন পিরামিড নির্মাণের পেছনে কোনো মহাজাগতিক শক্তি কাজ করেছে।
গোপন চেম্বার এবং অজানা বার্তা। পিরামিডের অভ্যন্তরে রয়েছে একাধিক চেম্বার এবং সুড়ঙ্গ, যা আজও পুরোপুরি আবিষ্কার করা সম্ভব হয়নি। এর সবচেয়ে পরিচিত দুটি চেম্বার হলো কিংস চেম্বার এবং কুইন্স চেম্বার। কিংস চেম্বারে রয়েছে এক বিশাল গ্রানাইট কফিন, যা একটি একক পাথর থেকে খোদাই করা। তবে সবচেয়ে রহস্যময় হল একটি সম্প্রতি আবিষ্কৃত 30 মিটার দীর্ঘ গোপন চেম্বার। এটি পিরামিডের মধ্যভাগে অবস্থিত এবং কী উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল তা আজও জানা সম্ভব হয়নি। এটি কি কোনো আধ্যাত্মিক স্থান নাকি এটি কোনো শক্তি সঞ্চয়ের কেন্দ্র ছিল? গ্রেট পিরামিডের সুড়ঙ্গ এবং চেম্বারগুলো এমনভাবে নকশা করা হয়েছে যে এটি নির্দিষ্ট তারার অবস্থানের দিকে নির্দেশ করে। উদাহরণস্বরূপ, কিংস চেম্বারের এক সুড়ঙ্গ ওরিয়ন নক্ষত্রপুঞ্জের দিকে নির্দেশ করে, যা প্রাচীন মিশরীয়দের মতে পুনর্জন্ম এবং আধ্যাত্মিকতার প্রতীক। এটি প্রমাণ করে যে মিশরীয়রা কেবল স্থাপত্যবিদ্যায় নয়, জ্যোতির্বিজ্ঞানেও অসাধারণ দক্ষ ছিল। তারা আকাশকে একটি মানচিত্র হিসেবে ব্যবহার করত, যা জীবনের গভীরতর অর্থ প্রকাশ করত। ভিনগ্রহীদের হাতের ছাপ। গ্রেট পিরামিড নিয়ে একটি বহুল প্রচলিত তত্ত্ব হল এটি ভিনগ্রহী বা এলিয়েনদের দ্বারা নির্মিত। এই তত্ত্বের সমর্থকরা মনে করেন এমন নিখুঁত স্থাপত্য এবং জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান সেই সময়ের মানুষের পক্ষে অর্জন করা কোনো ক্রমেই সম্ভব ছিল না। এমনকি পিরামিডের গঠন এবং বিন্যাসও মহাকাশ থেকে দেখার উপযোগী। এটি কি তাহলে এক ধরনের মহাজাগতিক মানচিত্র? অনেকেই মনে করেন এটি ভিনগ্রহীদের পৃথিবীতে আসার এক স্মৃতিচিহ্ন। আবার কিছু গবেষক দাবি করেন যে গ্রেট পিরামিড আসলে এক ধরনের পাওয়ার প্ল্যান্ট বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এর ভেতরের গঠন এবং পাথরের ব্যবহারে এমন কিছু বৈশিষ্ট্য পাওয়া গিয়েছে যা ইলেকট্রোম্যাগনেটিক শক্তির সঞ্চয় এবং পরিবহনের লক্ষণ প্রকাশ করে। এর নিচে থাকা ভূগর্ভস্থ পানির প্রবাহ, পিরামিডের চূড়ায় সোনার পৃষ্ঠ এবং এর কাঠামোগত নকশা একে একটি শক্তি সঞ্চালক হিসেবে ব্যবহারের সম্ভাবনার ইঙ্গিত দেয়। পিরামিড শুধুই একটি স্থাপত্য নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র।
কিংস চেম্বারে প্রবেশ করলে এক ধরনের শব্দ প্রতিধ্বনি অনুভূত হয়, যা আধ্যাত্মিক সংযোগের অনুভূতি দেয়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিডের মাধ্যমে আত্মা আকাশের পথে যাত্রা করে। আজকের দিনে অনেকে মনে করেন পিরামিডের আকারে একটি বিশেষ শক্তি রয়েছে, যা মন এবং দেহকে শান্তি দেয়। পিরামিড মেডিটেশন এখন একটি জনপ্রিয় চর্চা, যা আত্মার উন্নতি ঘটায়। গ্রেট পিরামিডের রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। এটি কি শুধু এক সমাধি, নাকি এটি মানবজাতির প্রতি এক মহাজাগতিক বার্তা? আর এর পেছনে লুকিয়ে থাকা গোপন চেম্বারগুলো কি আমাদের নতুন কোনো জ্ঞান দেবে? পিরামিডের রহস্যের শেষ কোথায়? জানা থাকলে কমেন্ট করুন। পিরামিড এবং নীল নদের রহস্যময় সম্পর্ক মানব ইতিহাসের অন্যতম আকর্ষণীয় এবং গভীরতম রহস্য। মিশরের প্রাচীন সভ্যতার এই দুই বিস্ময়, পিরামিড এবং নীলনদ, অবিচ্ছেদ্যভাবে জড়িত বলে মনে করেন ইতিহাসবিদ এবং গবেষকরা। পিরামিড এবং নীল নদের ভৌগোলিক ও সাংস্কৃতিক সম্পর্ক। মিশরের পিরামিডগুলো, বিশেষ করে গিজার বিখ্যাত গ্রেট পিরামিড, নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। নীলনদ ছিল মিশরের জীবনরেখা, যা প্রাচীন সভ্যতার কৃষি, বাণিজ্য এবং যোগাযোগের মূল ভিত্তি ছিল। নীলনদের বার্ষিক বন্যা উর্বর পলিমাটি সরবরাহ করত, যা কৃষির জন্য খুবই অপরিহার্য ছিল। গবেষকদের মতে এই উর্বর জমি পিরামিড নির্মাণের জন্য শ্রমিকদের খাদ্য এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহ নিশ্চিত করেছিল। গিজার পিরামিডের অবস্থান এবং তাদের স্থাপত্য পরিকল্পনা সম্পর্কে একটি বহুল প্রচলিত তত্ত্ব হল এগুলো নীল নদের সাথে মিল রেখে তৈরি করা হয়। নীলনদ যেমন পৃথিবীর উপরিভাগে প্রভাবিত হয়, তেমনি পিরামিডগুলো নক্ষত্রপুঞ্জের প্রতীকী প্রতিফলন হিসেবে তৈরি করা হয়। বিশেষ করে ওরিয়নের বেল্ট নামে পরিচিত তিনটি নক্ষত্রপুঞ্জের সাথে গিজার তিনটি প্রধান পিরামিডের অবস্থান মিলে যায়। নীলনদের প্রতীকী উপস্থাপনা হিসেবে মনে করা হয় এটি আকাশগঙ্গা বা মিল্কি ওয়েকে প্রতিনিধিত্ব করে। কিছু গবেষক দাবি করেন নীলনদের পানি ব্যবহারের মাধ্যমে পিরামিড নির্মাণে বড় বড় পাথরের ব্লকগুলো পরিবহন করা হয়েছিল। মিশরের প্রাচীন প্রকৌশলীরা কৃত্রিম খাল এবং পানি চলাচলের বিশেষ ব্যবস্থা তৈরি করেছিলেন, যা পাথরগুলোকে পিরামিড নির্মাণস্থলে নিয়ে যেতে সাহায্য করত।
নীলনদ প্রাচীন মিশরীয়দের কাছে শুধু একটি নদীই ছিল না, এটি ছিল দেবতা হাপির বাসস্থান এবং জীবনের প্রতীক। পিরামিডকে মৃত্যুর পরের জীবনের পথ হিসেবে দেখা হতো, যেখানে আত্মারা নীলনদের মতোই চিরপ্রবহমান জীবনে প্রবেশ করত। অনেকেই মনে করেন পিরামিড এবং নীলনদ একসাথে প্রাচীন মিশরীয়দের জীবনচক্র এবং মৃত্যুর পর পুনর্জন্মের ধারণা প্রকাশ করে। আধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট ইমেজিং এবং ভূতাত্ত্বিক গবেষণা আমাদের পিরামিড এবং নীলনদের সম্পর্ক নিয়ে নতুন তথ্য দিচ্ছে। কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে যে নীলনদ একসময় পিরামিডের কাছে প্রবাহিত হতো, যা পিরামিড নির্মাণকে সহজ করেছিল। এই দুই বিস্ময়ের সংযোগ কেবল ঐতিহাসিক নয়, এটি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক গভীরতায় মোড়া একটি রহস্য, যা আজও মানুষকে মুগ্ধ করে। পিরামিড এবং নীল নদের এই সম্পর্ক প্রাচীন মিশরের জ্ঞান, প্রযুক্তি এবং আধ্যাত্মিকতার অসাধারণ মেলবন্ধনের প্রতীক। এই পিরামিড শুধু মিশরের নয়, এটি গোটা পৃথিবীর গর্ব। এটি এক শাশ্বত রহস্য যা আমাদের কৌতূহলকে জাগিয়ে রাখে। আপনি যদি এই রহস্যের পথে আরও গভীরে যেতে চান, তাহলে আমাদের চ্যানেল the mystery চেম্বারের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য।